একটু চিনির গুঁড়ো নিয়েছি, একটু চিনির গুঁড়ো ছড়িয়ে দেবো। দেখুন মোলের থেকে কত সুন্দর উঠে যাচ্ছে, দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে।
নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগত। অন্য দিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু বাচ্চাদের খুব একটা প্রিয় খাবার তৈরি করে আপনাদের দেখাবো, আর সেটা হলো লজেন্স। আর এটা আমি ম্যাঙ্গো লজেন্স তৈরি করব। এখন আমের সিজন, ম্যাঙ্গো লজেন্সটাও কিন্তু দেখতেও সুন্দর হয় আর খেতেও কিন্তু অসাধারণ হয়। তাই ম্যাঙ্গো লজেন্সটা আপনাদের আজকে তৈরি করে দেখাবো। বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে, আর ঘরে আপনারা অনেকদিন সংরক্ষণ করেও রাখতে পারবেন। তা চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আর এই ম্যাঙ্গো লজেন্সটা আমি কীভাবে বানাই স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তা প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশান ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছাবে। তা চলুন তাহলে রেসিপিটা বানানো যাক।
আমি কেটে নেব। দেখুন এখানে আমি দুটো আম নিয়েছি, আর আমগুলো কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর এই আমগুলো কিন্তু এবার ছাড়িয়ে কেটে নেব। দেখুন আমগুলোর কিন্তু একদমই ছেলে হয়নি, আমগুলো কিন্তু আমি ছোটো ছোটো আমি পিস করে নেব।
টুকরো টুকরো করে নিয়েছি, এটা এবার পেস্ট করে নেব।
আমগুলো কিন্তু ছোটো ছোটো কিউব করে কেটে নিলাম, আর এগুলো আমি পেস্ট করে নেব। তো চলুন এগুলো পেস্ট করে নেওয়া যাক। আর দেখুন বন্ধুরা, এগুলো আমি পেস্ট করে নিয়ে এসে পেস্টটাও কিন্তু খুব সুন্দর হয়েছে।
বন্ধুরা, এই আমের পিউরিটা কিন্তু এবার বের করে নেব। তুমি কি আবার
আর পেস্টটা কিন্তু একটু ছেঁকে নেব, না ছেঁকলে কিন্তু এর ভিতরে যে আঁশটা থেকে যাবে সেটা কিন্তু জমবে না, মুখে পড়লে খেতেও ভালো লাগবে না।
এবার ফ্রিজে
দেখুন সুন্দরভাবে আমি ছেঁকে নিয়েছি, আর কতটুকুনি পিউরি আমার বেরিয়েছে। আর যতটুকু পিউরি বেরিয়েছে ঠিক সেই মাপে কিন্তু চিনিটাও নিয়ে নেব। উনানটা ধরিয়ে নিলাম, আর ওই বাটির মাপেই কিন্তু সামান্য একটু বেশি দিয়ে চিনিটা আমি নিয়ে নিলাম। আর এবার সুন্দর করে জাল করে নেব। আর এটা কিন্তু সমানে নেড়ে যেতে হবে, তলায় কিন্তু লেগে গেলে চলবে না। চিনিগুলো গলিয়ে নেব প্রথমে।
সেই মোলটা নিয়ে এসে
দেখুন বেশ কিছুক্ষণের মধ্যেই কিন্তু চিনিটা আমার গলে গেছে। লজেন্সটা টেস্ট করার জন্য কিন্তু সামান্য বিট লবণ দিয়ে দেবো। আর দিয়ে দিয়েছি ওই চামচ মাপেই কিন্তু একটু লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু খেতেও বন্ধুরা দারুণ লাগবে। আর দিয়ে দিলাম এক টোপ ফুড কালার, যেহেতু ম্যাঙ্গো আম সবুজ রাখার জন্য কিন্তু আমি এই ফুড কালারটা ইউজ করেছি। আপনারা ইচ্ছা করলে করতেও দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আর এটা কিন্তু একটু চেক করে দেখলাম কতটা পারফেক্ট হয়েছে। এটা বেশ নরম ছিল, আর একটু জাল দিয়ে কিন্তু এটা নামিয়ে নিলাম। আর এবার কিন্তু এই সিলিকনের মোলগুলো আমি কিনে নিয়েছি, আপনারাও কিন্তু বাজারে এগুলো পেয়ে যাবেন।
এই রাস্তাটা
এই সিলিকনের মোলের মধ্যে কিন্তু আমি সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি, যাতে তাড়াতাড়ি বেশ সহজে উঠে যায়। আর এই মোলের মধ্যে কিন্তু আমি এই পিউরিটা ঢেলে দিলাম। দেখুন বেশ অল্প অল্প করেই কিন্তু প্রত্যেক মোলের ভিতরেই কিন্তু এরকমভাবে আমি দিয়ে দেব। আর একটা মোল নিয়েছি, এটার ভিতরেও কিন্তু এরকমভাবে দিয়ে দেবো। এটা কিন্তু হার্ট শেপ, দেখতে অসাধারণ লাগবে। সব কটার মধ্যেই কিন্তু আমার রেডি করা হয়ে গেছে। আর এবার কিন্তু 2 ঘন্টার জন্য আমি রেখে দেব।
আমি 2 থেকে 3 ঘন্টাও কিন্তু লাগে না, কিন্তু আমি 2 ঘন্টার জন্য ভেবে ছেড়ে রেখে দিয়েছি। পুরো আমার লজেন্সগুলো কিন্তু একদম ভিতরে ভালোভাবে জমে গেছে। এবার কিন্তু আমি তুলে নেব।
দেখুন, আর এই মোলের মধ্যে কিন্তু খুব ভালোভাবেই জমেছে। এই মোল থেকে কিন্তু এবার আমি তুলে নেব। দেখুন মোলগুলো কিন্তু সিলিকনের মোল, সহজেই কিন্তু উঠে যাচ্ছে। দেখতে কত সুন্দর দেখতে লাগছে লজেন্সগুলো। আমি কিন্তু একটু চিপচিপে ভাব যাতে না আসে তার জন্য কিন্তু আমি এখানে একটু চিনির গুঁড়ো নিয়েছি, একটু চিনির গুঁড়ো ছড়িয়ে দেবো। পরপর কিন্তু লজেন্সগুলো আমি সাজিয়ে নেব। দেখুন মোলের থেকে কত সুন্দর উঠে যাচ্ছে, দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখাচ্ছে একবার। তখন তো একইভাবে তুলে নেব। দেখুন বন্ধুরা লজেন্সগুলো কিন্তু দারুণ হয়েছে আর দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। এক একটা কিন্তু এক এক ডিজাইন তৈরি হয়ে গেছে, যেহেতু সিলিকনের মোল। আর এবারে কিন্তু আমি উপর থেকে এরকম একটু চিনি আর একটু ছড়িয়ে দেবো।
আমি এই চিনির গুঁড়োটাও কিন্তু ছড়িয়ে নিয়েছি। আর এবার কিন্তু চিপচিপি ভাবটা কিন্তু আর থাকবে না। তা আপনারাও বাড়িতে এরকমভাবে ম্যাঙ্গো লজেন্স তৈরি করে নিতে পারেন। দেখতেও কিন্তু অসাধারণ হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আমি একটা খেয়ে দেখবো এটা কেমন হয়েছে খেতে। বন্ধুরা, বেশ টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে কিন্তু দারুণ লাগছে ম্যাঙ্গো লজেন্সটা। তা আপনারাও কিন্তু বাড়িতে ঠিক এমনভাবে বাড়িতে বানিয়ে তৈরি করে খেতে পারেন। আজকের মতন রেসিপি এই পর্যন্ত, নিয়ে আসছি একটা পরের রেসিপি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।